জয়গুরু বন্ধুরা, করিতে পারি না কাজ, সদা ভয় সদা লাজ, সংশয় সংকল্প টলে, পাছে লোকে কিছু বলে। অনেকেই হয়তো বনসাইয়ের কাজ শুরু করতে পারছেন না যে সঠিক কোন গাছ দিয়ে করবেন অথবা লোকে কি বলবে, তা লোকের চিন্তাভাবনা লোককেই করতে দিন। আজকে যে গাছটি দিয়ে বনসাইয়ের কাজ দেখাবো প্রায় প্রত্যেকের ছাদেই কম বেশি একটি হলেও রয়েছে। এটি হলো জবা ফুলের গাছ। দেখুন, বেশ পুরনো একটি মেটেরিয়াল, এর প্রত্যেকটি অংশে যেমন সুন্দর নেবারি রয়েছে গাছটিতে, তেমন সুন্দর মুভমেন্ট রয়েছে এবং সঠিক জায়গাতে ব্রাঞ্চ, জায়গায় জায়গায় এর বয়সের চিহ্ন। এক কথায় বলতে গেলে একটি ভালো বনসাইয়ে যা যা কোয়ালিটি থাকা দরকার প্রায় সবই রয়েছে। তবে গাছটি এখনও অবধি ট্রেনিং টবে রয়েছে, পরবর্তী বছর ইচ্ছে আছে এটিকে একটি শ্যালো টবে ট্রান্সফার করার। বর্ষার জন্য দেখতে পাচ্ছেন গাছটিতে প্রচণ্ড পরিমাণে ওভারগ্রোথ হয়েছে। আজকে গাছটিকে আমরা ট্রিমিং প্রুনিং করে এর নির্ধারিত যে আকার সে আকারে আবার ফিরিয়ে নিয়ে আসব। নমস্কার বন্ধুরা, আমি মিন্টু নন্দী। আপনারা আরও একবার দেখতে শুরু করেছেন আপনাদের পছন্দের YouTube channel Hobby Guide Nandi. যারা সাথে রয়েছেন তাদের সকলকে তো অসংখ্য ধন্যবাদ। যারা আজ প্রথম আমার ভিডিওটি দেখতে শুরু করলেন, অনুরোধ রইল অন্তত একবার চ্যানেলটি ভিজিট করে নেবেন। যদি ভালো লাগে তবে লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থেকে যাবেন। দেখুন, এইখানে আজকে যে এই গ্রোথটি আমরা দেখতে পাচ্ছি, এই যে বর্ষার বৃদ্ধিটি আমরা দেখতে পাচ্ছি গাছের, এর মধ্যে কিন্তু প্রচুর আনওয়ান্টেড ব্রাঞ্চও রয়েছে। কোনটি অবাঞ্ছিত ব্রাঞ্চ, কোনটি ফেলতে হবে, কোনটি রাখতে হবে, একদম বিস্তারিতভাবে বলবো। তবে হাতে সময় থাকলে পুরো ভিডিওটি দেখুন, তাহলে কাজটি কিন্তু আপনাদের বুঝতে সুবিধে হবে। এবং ব্রাঞ্চগুলি কাটার ক্ষেত্রে দেখুন, এই যে ব্রাঞ্চটি রয়েছে এর দুটি অথবা চারটি লিফ নোড রেখে এই ওপরের অংশ আমরা কেটে বাদ দিয়ে দেবো। এবং একই রকমভাবে প্রত্যেকটি ব্রাঞ্চেরই কিন্তু দুটো করে লিফ নোড আমরা রাখবো, রেখে কেটে বাদ দিয়ে দেবো পরের অংশটা, যাতে এখান থেকে আমরা পরবর্তীতে আরও কিছু ডিভাইডেশন পেতে পারি, আরও কিছু ডালপালা পেতে পারি এবং এর যে ভলিউম সেটাকে আমরা কিছুটা গ্রো করতে পারি। তো দেখুন, দেখতে দেখতে কিন্তু এই নিচের দিকের এই যে ব্রাঞ্চটি আছে, এই ব্রাঞ্চটির কাজ প্রায় হয়ে গেল। একই সঙ্গে যদি কোনো পোর্শানে আপনারা, যেহেতু টানা বর্ষা চলছে আর বর্ষা এই জবা গাছের কিন্তু কিছু সমস্যা হয় আপনারা জানেন। আচ্ছা, জবা গাছটি বলতে গেলে এখন জবা বলতে গেলে কিন্তু আমেরিকান, পুনে, বিভিন্ন রকম এক্সোটিক জবা প্রত্যেকের ছাদে রয়েছে, যেগুলো বড় পাতার। এটি কিন্তু আমাদের দেশীয় চন্দন জবা যে গাছটি, অর্থাৎ এই গাছটিকে চন্দন জবা বলেই আমরা সকলে চিনি। এই গাছটি কিন্তু আপনারা বনসাইয়ের জন্য ব্যবহার করতে পারেন। দেখুন, ট্রেনিংয়ে থাকলে গাছটির পাতার সাইজ এটুকু হয়ে যায়।
এই গাছটি যখন একদম প্রপার ট্রেনিংয়ে থাকে গাছটির পাতার সাইজ এইটুকু হয়ে যায়। আর বনসাইয়ের ক্ষেত্রে পাতা ছোট বা বড় কতটা গুরুত্ব রাখে সেটা তো আপনারা সকলেই জানেন। তাই বনসাই শুরু করলে কিন্তু আপনারা এই জবার এই প্রজাতিটি কিন্তু অবশ্যই নির্বাচন করার চেষ্টা করবেন। দেখুন এখানটায় একই কাজ আমি আপনাদেরকে আগে ভেঙে বলে নিলাম। এবার চটপট ডালগুলোকে কেটে নিই। গাছের ভলিউম দেখে বুঝতেই পারছেন বেশ বড়সড়ই গাছ এবং প্রচুর ডালপালা রয়েছে। ডালপালা কাটার ক্ষেত্রে আপনারা কিভাবে কাটবেন সেটি আমি আপনাদের বলে দিলাম। তা চলুন ডালপালাগুলো একবার কেটে নিয়ে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, দেখতে দেখতে সম্পূর্ণ গাছটিকে কিন্তু আমরা ট্রিমিং করে ফেলেছি এবং আশা করি এবার আপনারা গাছটির শেপ বুঝতে পারছেন। দেখুন গাছটির এখান থেকে নেবারি, এখান থেকে একটি ব্রাঞ্চ ক্রিয়েট হয়েছে, তারপরে মুভমেন্ট ওপর দিকে গেছে, এখানে ব্রাঞ্চ রয়েছে, এদিকে ব্যাক ব্রাঞ্চ রয়েছে, এই ব্রাঞ্চ রয়েছে এবং এর ওপরে অ্যাপেক্স। এদিকটি হলো গাছের ব্যাক সাইড এবং এদিকটি হলো গাছটির ফ্রন্ট। এরপর আর একটি মাত্র কাজ রয়েছে, যে ব্রাঞ্চগুলো অপেক্ষাকৃত একটু মোটা আমরা কেটে বাদ দিলাম। এতে ছত্রাকনাশক কিন্তু অবশ্যই স্প্রে করতে হবে। এরপর আমরা কেবলমাত্র এতে কিছুটা ছত্রাকনাশক স্প্রে করে দেব, অথবা সম্ভব হলে কোনো ছোট পাতলা তুলি দিয়ে প্রত্যেক কটা ডগায় যদি লাগানো সম্ভব হয় লাগিয়ে দেব। তারপর এই বর্ষায় আমরা গাছটিকে গ্রো হওয়ার জন্য ছেড়ে দেব এবং পরবর্তীতে এর যেমন যেমন বৃদ্ধি আসবে এর আপডেট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। তা বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর আপনাদের সংগ্রহে আপনারা কি ইতিমধ্যে জবা গাছ দিয়ে বনসাই করার চেষ্টা করেছেন সেটিও কিন্তু জানাতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আনন্দের সঙ্গে বনসাই করবেন। হ্যাপি গার্ডেনিং ফ্রেন্ডস, দেখা হবে পরের ভিডিওতে।